আসসালামু আলাইকুম, ShaMiz online পেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আপনাদেরকে প্রিমিয়াম কিছু সিঙ্গেল ওড়নার কালেকশন দেখাবো। এগুলো আমরা খুব হ্যান্ড ব্লকের উপর করে একদম সর্বোচ্চ মানে উন্নত মানের ফেব্রিক দিয়ে করি। এই ধরনের কোয়ালিটির ওড়না কিছু ব্র্যান্ড করে থাকে, এই সেম একই ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন, যেগুলো থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, একদম হাতের হ্যান্ড ব্লক করা, কিন্তু আমাদের প্রাইস খুবই কম থাকবে। ঠিক আছে, তো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। তো প্রথমেই শুরু করছি এটা দিয়ে। আমার হাতে অরেঞ্জ কালার, একদম পিওর সুতি একটি ওড়না। আমাদের সবগুলো একদম পিওর সুতির মধ্যে হবে। অল ওভার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্লক করা, আর সাথে স্ক্রিন প্রিন্টও আছে, কিন্তু বেশিরভাগই হ্যান্ড ব্লক করা। আর এগুলো গ্যারান্টি থাকবে, উঠবে না। ঠিক আছে, খুবই ভালো হবে। এগুলো আপনারা লোকাল বাজারে কারো কাছেই পাবেন না। লোকালি যেগুলো হয় ওগুলো এক দুইবার ওয়াশ করলে তেনা তেনা হয়ে যায়, ওগুলো আর পরা যায় না। কিন্তু এগুলো আপনি যতদিন ইচ্ছে এতদিন পরতে পারবেন, কালার যেমন আছে এমনই থাকবে। হয়তো বা একটা লম্বা সময় পরে গিয়ে কালারগুলো ফেড হবে, কিন্তু এত সহজে কিছু হবে না। আপনারা অনায়াসে এক দেড় বছর রাফ ইউজ করতে পারবেন। একদম পিওর কটনের মধ্যে। ওড়নাটা চড়া হবে তেত্রিশ ইঞ্চি, লম্বা হবে পঁচাশি ইঞ্চি। ঠিক আছে, যেটা আপনার পাঁচ হাত বাই আড়াই হাত এরকম একটা মেজারমেন্ট। খুবই বড় ওড়না, আশা করি মানে খুব বড় ওড়না, এর থেকে বড় ওড়না সবাই আসলে লাগে না, যাদের প্রয়োজন আসলে আমরা এর থেকে বড় করি না আর কি। এই কিন্তু এটাই সবাই করে থাকে, সব ব্র্যান্ডই এই সাইজটাই ফলো করে। খুবই বড় একটি ওড়না, এগুলো আপনার লোকাল বাজার পাবেন না। দেখেন কতটা বড়, একদম খুবই সুন্দর উন্নত মানের, ফেব্রিকটা খুবই সফট। এগুলো আপনার হাতে নিলে আপনারা কোয়ালিটি দেখে সন্তুষ্ট হয়ে যাবেন। আমরা এগুলোর প্রাইস রেখেছি অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা পেয়ে যাবেন এই ওড়নাটি।
নিচের কাজটা দেখুন,
ঠিক আছে, আর নিচে এখানে দেখেন খুব সুন্দর করে এই করা আছে, দেখেন টার্সেল দেওয়া আছে।
ব্লক করা আছে।
ঠিক আছে, ব্লকের সাথে টার্সেল করা আছে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ব্র্যান্ড কোয়ালিটি। আমাদের অল আইটেম আমরা এই একই ধরনের কোয়ালিটি করার চেষ্টা করি, যেটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি, কিন্তু প্রাইস হবে আমাদের খুবই কম। আমাদের স্লোগানটা হচ্ছে brand quality at local price. Only চারশো বিশ টাকায় পেয়ে যাবেন এই ওড়নাটি। আসলে আমাদের ক্যামেরার ইসের কারণে এটা আপনার ক্যামেরাতে একটু চেঞ্জ আসে। এটা আসলে প্রকৃতপক্ষে একটা একদম পিওর অরেঞ্জ কালার, কিন্তু ক্যামেরাতে কিছুটা ইয়েলো টাইপের দেখা যাচ্ছে। আপনারা যখন অর্ডার করবেন আমাদেরকে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম শিওর হয়ে তারপর অর্ডার করবেন, কোনো অসুবিধা নেই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার নিতে পারবেন। এখন দেখাচ্ছি এটার আরেকটি কালার, এই সেম একই টাইপের ওড়না, বিভিন্ন রকমের ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের প্রিন্ট করা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ঠিক আছে, খুবই বড় ওড়না, সেম সাইজের ওড়না, অল ওভার খুব সুন্দর করে দেখেন কতটা প্রিমিয়াম প্রিন্ট। এগুলো আপনার গ্যারান্টি থাকবে, হ্যান্ড ব্লক হলেও এগুলো উঠবে না। যদি কোনো কারণে উঠে যায় ওয়াশের পর আমাদেরকে এগুলো রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই বড় ওড়না, একদম পিওর সুতি, ব্র্যান্ড কোয়ালিটি ওড়না। ঠিক আছে, এগুলো আপনারা লোকাল বাজারে পাবেন না। আমরা যতটুকু ঘুরে দেখেছি কারো কাছে এই ধরনের সবার কাছে নেই, এদের নেই বললেই চলে। ঠিক আছে, অনলি চারশো বিশ টাকা, এটাও চারশো বিশ টাকা।
এই দেখেন আরেকটি খুবই সুন্দর রানী গোলাপি একটা কালার, এটা অনেক সুন্দর একটি কালার। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, কারণ এক একজনের কাছে এক একটা কালার ফেভারিট। তো যাদের যেটা পছন্দ সেটা নেবেন, কোনো সমস্যা নেই। সবগুলো কালারই প্রশংসা করার মতো, হাতে পেলে আপনারা কোয়ালিটি দেখে সন্তুষ্ট হয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম প্রিন্ট। আমি প্রিন্টটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম প্রিন্ট, ঠিক আছে। খুব নিচে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর ওনা, একদম প্রিমিয়াম মানের কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এই আরেকটি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আপনারা কালার একটু চেঞ্জ হতে পারে, অর্ডার কনফার্ম করার আগে আমাদেরকে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে সময় দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, একই টাইপের এক একটা এক এক ডিজাইনের প্রিন্ট করা। অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা। এ দেখেন এই আরেকটি কালার, এটা হচ্ছে টিল ব্লু কালার। আসলে কালারের শেডের জন্য একটু ইয়ে আসে, প্রকৃত কালারটা হচ্ছে টিল ব্লু, এটা একদম ব্লুও না আবার ওই সবুজও না, মাঝখানে একটি কালার টিল ব্লু বলে, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম একটি কাজ করা, দেখেন খুব সুন্দর করে হ্যান্ড ব্লক করা হয়েছে, খুবই সুন্দর। যেগুলো আপনার দূর থেকে মনে হবে যে খুব একটা মানে কাজ করা, কিন্তু প্রকৃতপক্ষে হচ্ছে প্রিন্ট, এগুলো গ্যারান্টি আছে, উঠবে না। হ্যান্ড ব্লক হলে ওগুলো গ্যারান্টি আছে, উঠবে না। খুবই সুন্দর, অনলি চারশো বিশ টাকা করে পেয়ে যাবেন এই ওড়নাগুলো আমাদের কাছে। এই সেম ফেব্রিকেরই আমরা প্যান কাটিং সেলোয়ারও করে থাকি, মানে প্যান কাটিং পায়জামা আর কি, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন এটাও কত সুন্দর একটি কালার, ব্রাউন কালার বা ইটা কালার যাই বলেন, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এরকমই হবে। অথবা ভিডিও কনফার্ম করার অর্ডার কনফার্ম করার আগে আপনারা ভিডিও করলে কালারগুলো আমরা ভালো করে দেখিয়ে নিতে পারবো, একদম ক্লোজলি লেখলে হয়তো আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম প্রিন্ট। আফসান হলেও এগুলো উঠবে না, গ্যারান্টি আছে, উঠবে না। যদি উঠে যায় আপনারা আমাদেরকে এগুলো রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নেই।
আফসান উঠে গেলে বা কালো হয়ে গেলে রিটার্ন করতে
হ্যাঁ, আফসান যদি উঠেও যায় বা কালো হয়ে যায় আমাদেরকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। আমরা এগুলো গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। আমাদের অল আইটেম সেম ক্যাটাগরির একই মানের কোয়ালিটি আমরা করে থাকি। সব প্রোডাক্টে আমাদের কোয়ালিটিগুলোতে গ্যারান্টি পাবেন। ওয়াশের পর যদি কোনো কারণে ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। দেখেন এটা একটু লেমন কালার, লেমন কালারের উপর খুব সুন্দর এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম, এক একটা প্রিন্ট খুবই প্রিমিয়াম মানের প্রিন্ট। আপনারা এই ধরনের প্রিন্ট লোকালি করেন, এই ধরনের প্রিন্ট আপনারা ব্র্যান্ডে পাবেন, কিন্তু আমাদের কাছেও ব্র্যান্ড কোয়ালিটি পাবেন, কিন্তু প্রাইস হবে দুই গুণ কম, অনলি চারশো বিশ টাকা ওড়নাগুলো। এই ধরনের ওড়না অনেকে আরও অনেক প্রাইসে সেল করে, সেটা বলতে চাচ্ছি না, আপনারা অবশ্যই জানেন যারা এগুলো কিনে থাকেন। তো লাস্ট আরেকটি কালার হচ্ছে এটা পার্পেল কালার। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম একটি কালার, একদম পিওর সুতি, একদম পিওর সুতি, অল ওভার পুরোটা জুড়েই আফসান print, sorry hand block print করা, ঠিক আছে। খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর প্রিন্ট, ঠিক আছে, গোল্ডেন কালারের প্রিন্ট করা।
গোল্ডেন কালারের
আর না ওনাটার নিচের অংশটা দেখেন সাইডে খুব সুন্দর করে টার্সেল বসানো আছে, খুবই সুন্দর। দেখেন কতটা সফট, এটা যে ব্যবহার করে কতটা ইজি হবে, একদম ওয়েট কম, কিন্তু এতটা ওই পাতলা না, একদম পিওর সুতি হওয়াতে যেরকম হয় সেটা সর্বোচ্চ মানের কোয়ালিটি। আপনারা যদি কোয়ালিটি কোয়ালিটি টেক্সচারটা আপনার কাছ থেকে দেখাই দেখেন, একদম পিওর সুতি, সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের সুতা এখানে ইউজ করা হয়েছে। আপনার লোকালি ব্যবহার করলে দেখবেন যে অনেক পাতলা সুতো ব্যবহার করে ওগুলো ওয়াশের পর একদম কুচকে যায়, ওগুলো আর ব্যবহার করা যায় না। তো এই সবগুলো ওড়না আপনাদের একটা একটা করে দেখালাম। আমাদের এছাড়া আরও ওড়না আসবে, আরও আছে। তো পরবর্তী ভিডিওতে আপনারা আরও আপডেট পাবেন। আমাদের পেজে নিয়মিত ফলো দিবেন, সে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।